আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে পাঠিয়েছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভেতরে ঢোকার যখন ইজাজত দিলেন, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ঘরের মধ্যে প্রবেশ করলেন, প্রবেশ করে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ হুজুর, আপনি কি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চান? আপনি কি খোদার সাথে সাক্ষাৎ করতে চান? আপনার বন্ধুর সাথে আপনি কি সাক্ষাৎ করতে চান? তখন রাসূলুল্লাহ বলেছিলেন, নিশ্চয়ই চাই, আপনার হুকুম ছাড়া আপনার আমরা জান কবজ করতে পারবো না, আপনাকে সাক্ষাৎ করতে নিয়ে যেতে পারবো না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল, হে আজরাইল, তুমি তোমার কাজ চালু করো। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের শাহাদত আঙুলটা যখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের সিনা বরাবর রাখলেন, রাখার পরে রাসূলুল্লাহ বলতে লাগলেন, এ আজরাইল দাঁড়াও, তোমার এই শাহাদত আঙুলটা যখন তুমি আমার সিনার মধ্যে রাখলে, আমি রাসূলুল্লাহ যেন আমার বুকের উপরে উহুদ পাহাড়টা চাপিয়ে দেওয়া হলো। যখন রাসূলুল্লাহ অজর যন্ত্রণায় কাঁদতে কাঁদতে বলতে লাগলো আর বলতে লাগলো, আমার উম্মতি মুহাম্মাদি, আমার উম্মত উম্মতির কি ঠিক এরকম ভাবেই জানটা কবজ করা হয়? সেই সময় সেই সময় আজরাইল বলেছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ হুজুর, এর থেকে একশো গুণ বেশি কষ্ট তাদের হয়। সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল, এ আজরাইল দাঁড়াও, তুমি আমার জান কবজ করবে না, আল্লাহ পাকের কাছে ফরমান নিয়ে আসো, আমার সমস্ত উম্মত উম্মতি যারা দুনিয়ার মধ্যে এখন আছে এবং যারা আসবে তাদের সমস্ত কষ্ট আমি রাসূলুল্লাহ যেন আমার জানের উপর থেকে নেওয়া হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ, আরে জোরে বলুন সুবহানাল্লাহ। সেই সময় রাসূলুল্লাহ কি বলেছিলেন? সমস্ত উম্মত উম্মতি যারা এখানে আছে, এই সময় আছে এবং যারা আসবে, যারা দুনিয়া থেকে তারা যখন ওয়াফাত হবে, দুনিয়া থেকে তারা যখন ছেড়ে যাবে, সমস্ত এই জান কবজের কষ্ট যেন আমি রাসূলুল্লাহ আমার উপর থেকে নেওয়া হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমি রাসূলুল্লাহ তুমি আমার জান কবজ করতে পারবে না। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পেরেশান হয়ে গেল, হতভম্ব হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন কাছে চলে গেলেন। সেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম হলো, এ আজরাইল তুমি যাও দুনিয়ার মধ্যে ফিরে চলে যাও, রাসূলুল্লাহকে বলতে লাগো যে নেক নেক হবে, যে নেক দুনিয়াতে থেকে আমি আল্লাহ আমার কোরআনকে মেনে নেবে, আমার হাবিব রসুল সুন্নত মোতাবিক চলবে, সে যখন দুনিয়া ছেড়ে যাবে, সে যখন দুনিয়া ছেড়ে যাবে, আমি আল্লাহ পাক বলে দিলাম, যখন কচি শিশু মায়ের স্তনে দুধ খায়, দুধ খেতে খেতে ঘুমিয়ে পড়ে, আমি আল্লাহ পাক রাসূলুল্লাহকে যে তুমি বলে দাও, বলে দিলাম আমি, সেই স্তনে যখন দুধ খেতে খেতে শুয়ে পড়ে, কোনো ধ্যান থাকে না, সে যদি নেক বান্দা হয়, ইমানদার হয়, আমি রাসূলুল্লাহ, আমি আল্লাহ পাক রাসূলুল্লাহকে বলে দিলাম, আমার পেয়ারা হাবিবকে বলে দিলাম, তোমরা জেনে নাও, সে যদি নেক বান্দা হয় আমার, সে এমন ভাবে মৃত্যুবরণ করবে, এমন ভাবে দুনিয়া ছেড়ে যাবে, যেমন সে মায়ের স্তনে দুধ খেতে খেতে ঘুমিয়ে পড়লো। জোরে বলুন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ এই কথাটা শোনার পরে রাসূলুল্লাহ খুশি হয়ে গেলেন এবং বলতে লাগলেন, এ আজরাইল, তুমি তোমার কাজ তুমি শুরু করো। জোরে বলুন না সুবহানাল্লাহ। সে রাসূলুল্লাহ যিনি মৃত্যুর সময়তে, দুনিয়া ছেড়ে যাবার সময়তেও আমাদের কথা মনে করেছে, আমরা তানারই উম্মত উম্মতি, আমরা সেই নবীর উম্মত উম্মতি হয়ে আজ কি করছি ভাই, কি পথে চলছি ভাই, একটু খেয়াল রাখেন ভাই। কেননা এই দুনিয়া যে আপনারা ভাবছেন সারা লাইফ থেকে যাবেন এরকম না, এই দুনিয়া ক্ষণিকের দুনিয়া, চিরস্থায়ী দুনিয়া নয়, এটা ক্ষণিকের দুনিয়া। আপনি যাদের সাথে হট্টগোল করছেন, যাদের সাথে মজ মস্তি করছেন, তারাই কাঁধে করে নিয়ে আপনাকে কবরে শুইয়ে দিয়ে আসবে, এটা ভেবে রাখবেন। সে আপনার সাথে যাবে না, আপনাকে সেই কবরে শুইয়ে দিয়ে আসবে। এইটা সর্বদা ভাই মাথায় রাখবেন, কবরে আপনার কেউ সাথী হবে না, আপনার নেক আমল কবরের সাথী হবে। সর্বদা এই জিনিসটা মাথায় রাখবেন। আমরা যে বন্ধুর পাল্লায়, দোস্তর পাল্লায় পড়ে নামাজ ছেড়েছি, রোজা ছেড়েছি, রাসূলুল্লাহর সুন্নতকে ছেড়েছি, আপনার হয়েছে আল্লাহর কাছে সাক্ষী দেবে না, আপনার হিসাব আপনাকে দিতে হবে। এই সর্বদা এই জিনিসটা মাথায় রাখবেন, আপনার হিসাব আপনাকে দিতে হবে। আল্লাহ পাক যখন বলবে তোমাকে দুনিয়াতে পাঠিয়েছি কিসের জন্য, কি এনেছো আমার কাছে, কি নিয়ে এসছো আমার কাছে, তুমি দাও, দেখাও আমাকে, দেখাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তুমি কি দেখাবে দেখো।
কাদের সাথে আপনি হট্টগোল করছেন, কাদের সাথে মজ মস্তি করছেন? রাত্রে শোয়ার সময় মাথায় বালিশটা দিয়ে একবার চিন্তা করবেন যে আমি ইন্তেকাল করেছি, মনে মনে ভাববেন এতটুকু। আজকে আমার কথাটা শুনে আজকে রাত্রে যে ঘরেতে গেলে একবার করে দেখবেন ভাই, এতটুকু অনুরোধ, এতটুকু আপনাদের জন্য আমার অনুরোধ, ঘরে যে আজকে রাত্রে শোয়ার সময় মাথায় বালিশটা দিয়ে ভাববেন আমি ইন্তেকাল করেছি, আমি দুনিয়া ছেড়ে চলে গিয়েছি, আমার জোহর বাদ দাফন কাফন হবে। মাইকে অ্যাডভান্স হয়ে গেছে যে জোহর বাদ মাটি হবে। একবার খালি মনে মনে ভাববেন যে আমাকে কারা নিয়ে যাচ্ছে কাঁধে করে, কারা আমাকে গোসল করাচ্ছে, যাদের সাথে আমি মজ মস্তি করেছি, কারা আমাকে কাঁধে করে নিয়ে যাচ্ছে, যাদের জন্য মজ মস্তি করতে করতে আমি নামাজ ছেড়ে দিয়েছি, রোজা ছেড়ে দিয়েছি, রসুলুল্লাহকে ছেড়ে দিয়েছি, তারাই কাঁধে করে নিয়ে যাবে। কবরে শুইয়ে দিল আপনাকে, ফেরেশতা এসে হাজির। কি জবাব দেবেন বলুন, কি জবাব দেবেন বলুন? যদি আমরা রসুলুল্লাহ সুন্নত মোতাবিক চলতে পারি, আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফ যেই সব আল্লাহ পাক চলতে বলেছে আমরা যদি চলতে পারি, ফেরেশতা আসার সঙ্গে সঙ্গে আপনার কবরে আমার রসুলুল্লাহ হাজির হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। যদি আপনি রসুলুল্লাহ সুন্নত মোতাবিক চলতে পারেন, ফেরেশতা এসে জিজ্ঞাসা করার আগে মান রব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা বলার সাথে সাথে আমার রসুলুল্লাহ কবরে হাজির হয়ে আপনার সহযোগিতা করে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর যদি আমরা এরকম ভাবে চলাফেরা করি, যাদের জন্য যাদের পাল্লাই পড়ে আমরা রসুলুল্লাহকে ভুলে গিয়েছি, তারাই কবরে শুইয়ে দিয়ে আসবে। কিয়ামতের দিনে আপনাকে কিছু বলতে হবে না। কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলে দিয়েছে যে আমার বান্দা বান্দিরা, তোমাদের মুখ জবানি নেওয়া হবে না। কিয়ামতের দিনে তোমাদের মুখ জবানি নেওয়া হবে না। এই হাত, এই চোখ, এই চুল, এই দাঁত, এই মুখ আমি আল্লাহ পাক তোমাদেরকে দান করেছি, এরা কথা বলবে। এরা কাল কিয়ামতের দিনে কথা বলবে, তুমি কি করেছো দুনিয়াতে, তুমি কি করেছো, এই চোখ দিয়ে তুমি কত দেনা করেছো, এই হাত দিয়ে কত তুমি গুনাহ করেছো, এই পা দিয়ে তুমি কত গুনাহ করেছো। তখন আল্লাহ পাক তোমার অঙ্গ প্রত্যঙ্গ, মুখ, জুবান খুলে দেবে, তোমাকে কিছু বলতে হবে না। আল্লাহ পাক কোরআনের মধ্যে আগে থাকতেই বলে দিয়েছে।
হুঁশিয়ার করে দিই তোমাদেরকে, সর্বদা একটা জিনিস ভেবে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অশেষ মেহেরবান দয়ালু। আরে যতই গুনাহ হোক, আপনারা ভাবছেন যে এত গুনাহ করেছি, গুনাহ করতে করতে আমার অন্তরটা কালো হয়ে গিয়েছে, আল্লাহ পাক আমাকে ক্ষমা করবে না। আরে ভাই, সর্বদা এটা ভাববেন, আপনার গুনার চেয়ে আল্লাহ পাকের রহমত তার চেয়ে অনেক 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 বড়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনার কি গুনাহ? সাগরের ফেনা সমতুল্য, সাগরের পানি সমতুল্য, তার থেকে অধিক পরিমাণ আল্লাহর রহমত দয়া বেশি। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর দয়া তার থেকে অধিক পরিমাণ বেশি। খালি একবার তওবা করে আল্লাহর দিকে তোমরা যাও, আল্লাহর রাস্তার দিকে যাও। আল্লাহর রাস্তার দিকে তোমরা যখন এক পা এগোবে, আল্লাহ পাক বলছে আমি আমার বান্দার দিকে, আমি আমার বান্দার দিকে দশ গুণ এগিয়ে যাব, দশ গুণ। যখন জোয়ান যুবকেরা সেজদায়, আল্লাহ পাক বলেন যে যখন আমি আল্লাহ পাক আমি যে বান্দাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি, জোয়ান যুবক, জোয়ান যুবক ভাইরা যাদেরকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছে, যাদের সেজদা করতে কষ্ট হয় না, রুকু করতে কষ্ট হয় না, তাদের নামাজে আল্লাহ পাক এমন একটি জোর, এমন একটি শক্তি এবং আমল এমন জোশ দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জোয়ান যে যে জোয়ানের তাকত, যে যৌবনের তাকতে আমি আল্লাহ পাক আমার ইবাদত করবে, আমি সেই ইবাদতকে আল্লাহ পাক ফরন কবুল করে নিজের বলুন না সুবহানাল্লাহ। আমার বান্দা যখন আমার পায়ের তলায় এসে সেজদা করে, সেজদা করে বলতে থাকে যে এ আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি গুনাহ করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও, সে আল্লাহ পাক তখন থাকতে পারে না। একটা মায়ের কাছে যখন একটা সন্তান খারাপ ব্যবহার করে, মা যখন দুঃখ পেয়ে ছেলের উপরে রাগ করে, তখন মাকে একবার বোঝায়, দুবার বোঝায়, তিনবারের মাথায় মা না থেকে থাকতে পারে না। মা না থেকে থাকতে পারে না। কেন? সে গর্ভে তোমাকে রেখেছে দশ মাস দশ দিন, সে তোমাকে ভালোবাসে। তুমি যখন দুবার আর তিনবার ক্ষমা চাইবে না, সেই মা তোমাকে না ক্ষমা করে থাকতে পারবে না। সেই মায়ের থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, সেই মায়ের থেকে আমি আমার বান্দাকে সত্তর গুণ বেশি ভালোবাসি। জোরে বলুন না সুবহানাল্লাহ। কেন ক্ষমা করবে না? আল্লাহ অশেষ মেহেরবানি। খালি যান মসজিদে, একবার হাতটা তুলুন, হাতটা তুলে বলতে লাগেন যে আল্লাহ পাক, আমি অধম, আমি গুনাহগার, আমি খাতাকার, আমি শিয়াকার, আমি বদকার, আল্লাহ পাক অনেক গুনাহ করেছি মাওলা। আল্লাহ আমার গুনাহ থেকে তোমার রহমত বেশি, আল্লাহ আমার গুনাহ থেকে তোমার রহমত বেশি, তুমি যদি আমাকে ক্ষমা না করো আমি জাহান্নামে চলে যাব, আমি নেস্তা নাবুদ হয়ে যাব, আমি ধ্বংস হয়ে যাব। আল্লাহ পাকের কাছে খালি এতটুকু বলো, এতটুকু, কিন্তু অন্তর থেকে, কল্প থেকে, অন্তর থেকে বলে দেখো, তোমার অন্তর তুমি এমন শান্তি পাবে, অনুভব করতে থাকবে যে আল্লাহ পাক আমার রব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তুমি অন্তরে মেহসুস করতে থাকবে, অন্তরে বুঝে নেবে যে আল্লাহ পাক আমার দোয়া কবুল করে নিয়েছে। কিন্তু এটা অন্তর থেকে হতে হবে, লোক দেখানি না, লোক দেখানি না। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের তিনটে কাল দিয়েছে, তিনটে কাল: বয়সকাল, যৌবনকাল, শিশুকাল। আল্লাহ পাক মানুষের তিনটে কাল দিয়েছে। কেউ বয়সকালে ইন্তেকাল করে, কেউ যৌবনকালে ইন্তেকাল করে, কেউ শিশুকালে ইন্তেকাল করে। কারুর দিন নির্ধারিত করা নেই। আপনি আজকে এখানে বসে আছেন, কালকে থাকবেন কি আপনার কোনো গ্যারান্টি নাই। তো যতদিন দুনিয়াতে থাকবেন সর্বদা এটা ভেবে রাখবেন যে আমাদেরকে কখন আল্লাহর হুকুম আসবে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কোনো ওষুধের শক্তি নাই যে আপনাকে দুনিয়াতে টিকিয়ে রাখবে, আপনাকে দুনিয়াতে বেঁচিয়ে রাখবে, কোনো ওষুধের শক্তি নাই। ওষুধের পাওয়ার, ওষুধের শক্তি, ওষুধ যে আপনার ওষুধ যে দাওয়া, সেও আল্লাহর দিকে তাকিয়ে থাকে। আল্লাহর হুকুম হবে তবেই আমি কাজ করবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর যখন হুকুম হবে তবেই সেই ওষুধ কাজ করবে। কেননা এই যে ঘটনাটা মনে পড়ে গেল, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন পাহাড়ের উপরে, পাহাড়ের উপরে উঠে যে যাবার সময় এক লোক বলেছিল, এ আল্লাহ রাসূল, মুসা আমার পেটে খুব যন্ত্রণা হচ্ছে, আমি থাকতে পারি না, তুমি তোমার খোদাকে জিজ্ঞাসা করো এই যন্ত্রণা কিভাবে আমার ভালো হবে। তখন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের মধ্যে গিয়ে আল্লাহ পাককে বলেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনার সাথে সাক্ষাৎ করতে আসার সময় এক আপনার বান্দা আমাকে ধরে ধরে এই কথা বলতে লাগে। সেই সময় বলেছিল আল্লাহ পাক রব্বুল আলামিন, যাও ওই পাতাটি ওকে খাইয়ে দেবে, ওর পেটের যন্ত্রণা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ করে দেব। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কথা শুনে সেই বান্দাকে বলেছিল, বলার পরে সে সুস্থ হয়ে গিয়েছিল। তারপরে কিছুদিন পরে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আর একজন ব্যক্তি এসেছিল একই ব্যাপারে কথা বলতে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে ওই পদ্ধতিটাই বলেছিল, তার কোনো কাজ হয়নি। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে গিয়ে বলতে লাগিল, আল্লাহ পাক রব্বুল আপনি বললেন যে এই ওষুধটা খেলে, এই পাতাটি খেলে তার পেটের যন্ত্রণাটি ভালো হয়ে যাবে, সে সুস্থ হয়ে যাবে। তবে এই ব্যক্তি সুস্থ হলো না কেন? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুসাকে বলেছিল, এই মুসা, ওই পাতার কোনো শক্তি নাই যে রোগকে সুস্থ করিবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যতক্ষণ না ওই পাতাকে হুকুম দেই, এ পাতা তুমি যাও, তার রোগটি তুমি সুস্থ করে দাও, ততক্ষণ পর্যন্ত ওই পাতার কোনো শক্তি নাই যে তার রোগকে সে শিফা করে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
মঙ্গল
সে পাতার কোনো শক্তি নাই যে রোগকে শিফা করে দেবে।
পড়বি মঙ্গলবার নাকি মঙ্গল।
সর্বদা ভাই দুনিয়াতে একটা ভাববে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনেক সুযোগ দিয়েছে, এই সুযোগটা ব্যবহার করুন। দুনিয়া ছেড়ে চলে যাবার পরে আর কোনো সুযোগ পাবেন না, আর কোনো রকমের সুযোগ পাবেন না।